আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের শেখাবো জাঙ্গিয়ার সুত্র। আমার এই চ্যানেলে নিয়মিত আপনারা থাকেন। যারা একদম নতুন, কোনো কিছু দর্জির কোনো কিছুই জানেন না, তাদের জন্য সূত্র সহকারে কিভাবে কাটিং করতে হবে এবং সেলাই মেশিন কিভাবে চালাতে হবে, সেলাই মেশিনের টুকটাক সমস্যা কিভাবে সমাধান করা যাবে, সব কিছু ইনশাল্লাহ এ টু জেড শেখাবো। তবে নিয়মিত আমার এই ক্লাসগুলো দেখতে হবে, তাহলে আপনারা সূত্র সহকারে সব কিছু কাটিং করতে পারবেন। আজ প্রথম ক্লাসে দেখাবো জাঙ্গিয়া, জাঙ্গিয়া কিভাবে সূত্র দিয়ে কাটতে হয় সেই সূত্র শিক্ষা দেব। জাঙ্গিয়ার সূত্র মাত্র ষাটটি, এই ষাটটি জানলে জাঙ্গিয়া বানা সম্ভব। তবে এই জাঙ্গিয়া বানাতে হলে মাপ মাত্র একটি প্রয়োজন, যথা হিপ। হিপ কোন জায়গাটাকে বলা হয়? নাভি থেকে চার পাঁচ ইঞ্চি নিচে মোটা জায়গাটাকে হিপ বলা হয়, বিভিন্ন জায়গায় যেটাকে মাজা বলা হয়। এই হিপ, হিপের মাপ ধরলাম চব্বিশ, ধরে নিলাম এটা। তারপর এখন সূত্র, সূত্র জানতে হবে। এক নম্বর রাবার ঘর, এই সমান চিহ্ন মানে নিতে হবে, বুঝে যান আমি এ টু জেড শিখাবো, তবে নিয়মিত ক্লাসে থাকতে হবে। রাবার ঘর সমান চিহ্ন মানে নিতে হবে, এই উপরে দুটো দাগ এটা মানে ইঞ্চি, রাবার ঘর নিতে হবে এক ইঞ্চি। দুই নম্বর লম্বা নিতে হবে, লম্বা নিতে হবে হিপের মাপের তিন ভাগের এক ভাগ যোগ দুই ইঞ্চি। তিন নম্বর কোমর লাইন নিতে হবে, কোমর লাইন নিতে হবে, সমান মানে নিতে হবে, হিপের মাপের চার ভাগের এক ভাগ যোগ দুই ইঞ্চি। চার number border line, border line নিতে হবে, কোমর লাইন সমান, কোমর লাইন যা বর্ডার লাইনও তাই নিতে হবে। পাঁচ নাম্বার কাটিং নিতে হবে লম্বার মাঝে, কাটিং নিতে হবে লম্বার মাঝে, এটা ভাঁজ লাইন যে সাইডে থাকবে ভাঁজ লাইনের বিপরীত পাশে নিতে হবে, বিপরীতে। এখন ছয় নাম্বার রেকটাম, রেকটাম নিতে হবে এক ইঞ্চি অথবা দুই ইঞ্চি। তবে এখানে প্রশ্ন থেকে যায় রেকটাম কি? রেকটাম হলো দুই পায়ের মিলিত স্থানকে রেকটাম বলা হয়, এটা চিত্রতে দেখে দেব। রেকটাম নিতে হবে এক ইঞ্চি অথবা দুই ইঞ্চি, দেড় ইঞ্চি নিলেও হবে, আমরা বিভিন্ন ভাবে নিব, এটা পরবর্তীতে বোঝাবো। সাত নাম্বার কাটিং, সাত নাম্বার কাটিং লাইন নিতে হবে রেকটাম থেকে কাটিং পর্যন্ত, এটা রেকটাম থেকে কাটিং পর্যন্ত নিয়ে শেপ দিতে হবে। আজকে আমি এই সূত্র শিক্ষা দিলাম, এই সূত্রগুলো আপনারা খাতায় সুন্দরভাবে লিখে রাখেন, পরবর্তী ক্লাসে চিত্রটা কিভাবে আর্ট করতে হয় এটা দেখাবো। এই সূত্রগুলো খাতায় লিখে রাখেন, আপনারা একটা ফ্রেশ খাতা করেন যাতে সবগুলো সূত্র এবং চিত্র আর্ট করা যায়, সেই সিস্টেমটাই আমি নিয়মিত শেখাবো ইনশাল্লাহ। এই সূত্রটা লিখে রাখেন, পরবর্তী ক্লাসে চিত্রটা বুঝে দিয়ে আর্ট করে দেব। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।